কিছু সনাতনী রান্না আছে যেগুলো আমাদের মন থেকে ধীরে ধীরে মুছে যাচ্ছে, তা আজকে আমি সেই রকমই একটা রেসিপি আপনাদের কাছে তুলে ধরব। করে নেব মুগের ডাল দিয়ে চাল কুমড়ো ডালনা, যেটা ভাতের পাতে তো দুর্দান্ত লাগবে। তাহলে শুরু করা যাক মুগের ডাল দিয়ে চাল কুমড়োর ডালনা বা তরকারি। নমস্কার বন্ধুরা, মায়ের মামুনির রান্নাঘরে সবাইকে স্বাগত। আজকে করে নেব মুগের ডাল দিয়ে চাল কুমড়োর ডালনা। তা চাল কুমড়োর ডালনা করতে এটাই লম্বায় কুচিয়ে রেডি করে নিয়েছি। আর নিয়েছি মুগের ডাল। মুগের ডালটা আমি ভালো করে একটা পরিষ্কার কাপড়ে মুছে নিয়েছি। চাল কুমড়োর ডালনা বা চাল কুমড়োর তরকারি করতে আমি সর্ষের তেল ব্যবহার করছি, তবে আপনারা সাদা তেলেও করে নিতে পারেন। দিয়ে দিচ্ছি একটা তেজপাতাকে অর্ধেক করে আর একটা শুকনো লঙ্কাকে ফাটিয়ে দিলাম। চা চামচের হাফ চামচ জিরে ফোড়ন। ফোড়ন থেকে সুগন্ধ বেরোতে শুরু করে দিয়েছে। এই সময় দিয়ে দিচ্ছি মুগের ডাল। মুগের ডালটা হালকা লাল হওয়া পর্যন্ত অপেক্ষা করব। দেখুন, মুগের ডালে হালকা লাল রং হতে শুরু করে দিয়েছে। এই সময় দিয়ে দেব 1 চামচ আদা বাটা। আদা বাটাটা মুগের ডালের সাথে মিশিয়ে নেব। গ্যাসের ফ্লেমটাকে কিন্তু আমি লোয়েতেই রেখে দিয়েছি। এরপর দিয়ে দিচ্ছি কেটে রাখা চাল কুমড়ো। চাল কুমড়োটা ডাল আর আদার সাথে ভালো করে মিশিয়ে নেব। চাল কুমড়োর সাথে মুগের ডালটা মিশে গিয়ে খুব সুন্দর একটা গন্ধ ভেসে আসছে, অপূর্ব গন্ধ। 2 মিনিট ভাজা হয়ে গেছে। এরপর দিয়ে দেব পরিমাণ মতো লবণ। এখন 1 পিঞ্চ গরম মশলা দিচ্ছি, বাকি গরম মশলাটা নামাবার আগে দিয়ে দেব। দিয়ে দিচ্ছি হাফ চামচ জিরে গুঁড়ো আর 4টে কাঁচা চেরা লঙ্কা। জিরে আর গরম মশলা চাল কুমড়োর সাথে ভালো করে মেশানো হয়ে গেছে। এরপর ঢাকা দিয়ে সেদ্ধ হওয়া পর্যন্ত অপেক্ষা করব। চাল কুমড়োটা কত দূর সেদ্ধ হলো দেখে নেব।
দেখুন, চাল কুমড়ো তো সেদ্ধ হয়েই গেছে আর ডালটাও ভালোই সেদ্ধ হয়ে গেছে। দেখুন, আর এটা তো একবারে গলে যাবে না ডালটা, ঠিক এরকম একটু খাজা খাজা থাকবে। দিয়ে দিচ্ছি 1 চামচ চিনি। আমি আরেকটুখানি দিচ্ছি, কেননা এই ধরনের নিরামিষ রান্না একটু মিষ্টি মিষ্টি খেতে বেশ ভালোই লাগে। প্রায় 1.5 চামচের কাছাকাছি চিনি দিয়ে দিলাম। অবশ্যই চিনিটা আপনারা আপনাদের পছন্দ মতো দেবেন। গ্যাসের ফ্লেমটাকে বাড়িয়ে দিচ্ছি। দিয়ে দিলাম 2 পিঞ্চ গরম মশলা গুঁড়ো আর হাফ চামচ ঘি। ঘিয়ের পরিমাণটা আপনারা আপনাদের পছন্দ মতো দেবেন। আমি আরও একটু ঘি দিয়ে দিলাম। যে কোনো নিরামিষ তরকারিতে ঘি না হলে চলে না, ঘি গরম মশলা হলে খেতে খুবই ভালো লাগে। ব্যাস রেডি মুগের ডাল দিয়ে চাল কুমড়োর ডালনা। গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে দিচ্ছি। এবার অন্য পাত্রে ঢেলে নিলাম। মুগের ডাল দিয়ে চাল কুমড়োর এই রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লেগে থাকলে একটা লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল। আমার চ্যানেলটিকে যারা সাবস্ক্রাইব করেছেন তাদের অসংখ্য ধন্যবাদ। আবার নতুন কোনো রেসিপি নিয়ে আপনাদের কাছে ফিরে আসব। সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।